আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি মাওয়া ঘাটের রেসিপি তৈরি করব। তো এখানে আমি মাওয়া ঘাটে যেভাবে বেগুন ভর্তা করে ওইভাবে করব এবং মাছ ভর্তাও করব। ওখানে ইলিশ মাছ ভর্তা করে, তো আমি ইলিশ মাছ ভর্তা করব না, আমি রুই মাছ ভর্তা করব। তো আমি কিভাবে করতেছি আমার সাথেই থাকেন, দেখে দেখে নেন। তো আমি এখানে হচ্ছে এগুলো হচ্ছে চিকন বেগুন যেগুলো, ওগুলো আমি হচ্ছে তিনটা নিয়েছি, সুন্দর করে দুই টুকরো করে কেটে ধুয়ে হলুদ এবং লবণ দিয়ে মেখে নিয়েছি। আর এখানে পেন গরম হয়ে গিয়েছে, তো আমি এটা ভাজবো হচ্ছে সরিষার তেল দিয়ে। সম্পূর্ণ রেসিপিটা থাকবে আমার সরিষার তেল দিয়ে। আজকে আর সয়াবিন তেল দিয়ে আমি রান্না করব না। তো এখানে হচ্ছে আমি যে বেগুনগুলো মেখে রেখেছিলাম সেই বেগুনগুলো আমি হচ্ছে এই তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি। এটা এত সুন্দর সিদ্ধ হয়ে যাবে, এটা কিন্তু হচ্ছে সুন্দর করে আবার পিছন সাইডটাও সুন্দর করে র্যাক র্যাক করে কেটে দিতে হবে যাতে এটা সিদ্ধ হয় সুন্দর এবং ওই উপরের খোসাটা না ফেলতে হয়। ওটা সহই হচ্ছে আমি ভর্তা করব। তো এটা এক পাশ হয়ে গিয়েছে এরকমভাবে, তো আরেক পাশ হবে এরকমভাবে যখন হয়ে যাবে তখন উঠিয়ে নেবেন। কত সুন্দর হয়ে গিয়েছে। তো আমি এটা উঠিয়ে নিচ্ছি। এখন এই কড়াইতেই হচ্ছে আমি মাছ ভাজি করব। মাছটাও ভাজি করব হচ্ছে আমি সরিষার তেল দিয়ে। এর জন্য এখন আমি হচ্ছে প্যানে আবার সরিষার তেল দেবো। এটা আমি আর ধুয়ে নেব না। তো এটার মধ্যেই আমি এখন তেল দিয়ে দিলাম। এখন মাছগুলো আমি মেখে রেখেছিলাম, তো আমি এখানে 3 পিস মাছ সুন্দর করে ভেজে নেব। একদম কাঁচাও থাকবে না, একদম কড়া ভাজিও হবে না, তো সুন্দর একটা ভাজি হবে। তো এইভাবে করে নিয়ে আমি এটাকে হচ্ছে ভর্তা করব। এত টেস্ট হবে খেতে, এত টেস্ট বলার বাইরে। তো ভর্তাটা যখন করব তখন দেখবেন যে আরও কত সুন্দর লাগতেছে। তো আমি এগুলো ভর্তা করব। পেঁয়াজ কেটে নিয়েছি, সাথে আমি রসুন, শুকনা মরিচ, আর এই পেঁয়াজটা একদম কুচি করে নিয়েছি যে যখন আমি ভর্তা করব তখন কাঁচা পেঁয়াজ খাওয়ার সময় মুখে পড়লে একটু অনেক সুন্দর স্বাদ লাগে। তো আমি মাছগুলো সুন্দরভাবে বেছে নিয়েছি আর পেঁয়াজ মরিচগুলো সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। দেখেন এই যে কত সুন্দর হয়েছে, ভেজে নিয়েছি। আপনারাও এইভাবে ভেজে নিয়ে করে দেখবেন। তো আমি শুকনা মরিচ দিয়েই পুরাটা ভর্তা করব। তো শুকনা মরিচগুলো আমি হচ্ছে মাখিয়ে নিচ্ছি। তো এখন হচ্ছে লবণ দিয়ে আমি এটাকে সুন্দরভাবে মাখিয়ে নেব। দেখেন মাছে ওরকম কাটা ছিল না, তারপরও আমি যতটুকু সম্ভব বেছে নিয়েছি। তো মাখানো অবস্থায় কাটা বের হতেও পারে। তো এই যে মাছটা এরকম হবে, একদম কাঁচাও না, একদম যে মুচমুচে ভাজি সেরকমও না। তো আমি যে সরিষার তেল দিয়ে দিলাম। তো এখন সরিষার তেল দিয়ে আমি সুন্দর করে হচ্ছে মেখে নিচ্ছি।
ওই ভর্তাগুলো খেতে যে কি ভালো লাগে, ভর্তা হলে আর কিচ্ছু লাগে না, কিসের তরকারি কিসের কি, ভর্তা দিয়েই একদম ফুল পেট খাওয়া যায়। এই যে বলেছিলাম সেই কাটাই বের হয়েছে, দুইটা হাতের মধ্যে লেগে গিয়েছিল। তো এখন ওই বেগুনগুলো দেখেন কত সুন্দর হয়েছে। আমি ভর্তাটা এখানে উঠিয়ে নিচ্ছি। ভর্তাটা আমি আবার মাখাবো কাঁচা পেঁয়াজ দিয়ে। পেঁয়াজটা দিতে আমি ভুলে গিয়েছিলাম। তো এখন হচ্ছে আমি বেগুন ভর্তাটা করব। দেখেন বেগুন ভর্তাটা এত সুন্দর হবে, মাছ ভর্তাটাও যেরকম সুন্দর হবে বেগুন ভর্তাটাও ওরকম সুন্দর হবে। খেতে খুবই টেস্ট, খেতে খুবই টেস্ট। আপনারা যদি বেগুন এভাবে ভেজে নিয়ে তারপর ভর্তা করেন সেটার টেস্ট অন্যরকম, আর সিদ্ধ করে ভর্তা সেটা অন্যরকম, পুড়ে ভর্তা সেটাও অন্যরকম, এক একটার এক এক স্বাদ। তো আমি মনে করি এইভাবে বেগুন ভর্তাটা করলে বেশিরভাগ স্বাদ হয়। তো আমার কাছে ভালো লাগলো। তো এই যে আমি কাঁচা পেঁয়াজটা দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। তো এটা যখন আমি ভাত দিয়ে খাবো তখন অন্যরকম একটা টেস্ট আসবে। এই যে কত সুন্দর হয়ে গিয়েছে, আমার কিছু ফেলে দেওয়া লাগলো না। তো আপনারাও চাইলে এভাবে করে দেখবেন। তো আমি খেয়ে দেখলাম লবণ একটু কম হয়েছে, তাই আমি আবার হচ্ছে একটু লবণ দিয়ে দিলাম। তো বেগুন ভর্তাটা উঠিয়ে নেব, মাছটাকে আবার কাঁচা পেঁয়াজ তেল দিয়ে আবার একটু সুন্দর করে মাখিয়ে নেব। মাছটাও দেখবেন একদম খুব সুন্দর হয়ে যাবে, সাথে কাঁচা পেঁয়াজ, ইস কি স্বাদ। এই যে মাছটাকে আমি সুন্দরভাবে এখন মাখিয়ে নিচ্ছি। তো এটা আমি আপনাদের খেয়েও দেখাবো যে কত টেস্ট, কত সুন্দর ভর্তাটা এই যে মাখো মাখো হয়ে গিয়েছে। তো ভর্তাটা উঠিয়ে নিয়ে এই প্লেটেই আমি খাবো, প্লেট আর পরিষ্কার করব না, এটাতেই আমি খাবো। তো এই যে আমার ভর্তাটা কত সুন্দর হয়েছে, কেউ বুঝতেই পারবে না যে এটা মাছ ভর্তা না আলু ভর্তা। এই যে আমি আপনাদের খেয়ে দেখাচ্ছি কতটা টেস্ট, আহ কি স্বাদ। আপনারাও খেয়ে দেখতে পারেন, ইয়ামি, অনেক টেস্ট, অনেক টেস্ট। তো আমার চ্যানেল যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার এবং ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।